সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমরা সেট ও ফাংশনের অধ্যায়ের অনুশীলনী 2.1-এর অঙ্ক সমাধান করতেছিলাম। আজকের এই ক্লাসে আমরা করব অনুশীলনী 2.1-এর 7 নংয়ের ক এবং খ, সরি, খ এবং গ অংশের সমাধান। এর পূর্বে আমরা 1, 2, 3, 4, 5, 6 সবগুলো ক্লাস দেওয়া আছে। যারা পূর্বের ক্লাসগুলো দেখেন নাই, অবশ্যই দেখে আসবেন। আমরা 7 নংয়ে দেখেছিলাম যে কিছু ক্রমজোড় দেওয়া থাকে, সেখান থেকে এক্স এর মান নির্ণয় করতে হয়। ক্রমজোড় নিয়ে বিস্তারিত আলোচনা করেছিলাম। আমরা জানি ক্রমজোড়ের দুইটা জোড় থাকে, তারা যদি সমান থাকে তাদেরকে ক্রমজোড় বলে। এবং ক্রমজোড়ের ক্ষেত্রে মনে করেন এখানে এক্স কমা ওয়াই যদি থাকে এবং সমান এ কমা বি থাকে, তাহলে এই ক্ষেত্রে প্রথম জোড়ের প্রথম উপাদান দ্বিতীয় জোড়ের প্রথম উপাদান, এটা প্রথম, এটার প্রথম, এটা দ্বিতীয়, এটা দ্বিতীয়, এরা পরস্পর সমান হয়। অর্থাৎ প্রথম জোড়ের প্রথম উপাদান দ্বিতীয় জোড়ের প্রথম উপাদান, প্রথম জোড়ের দ্বিতীয় উপাদান দ্বিতীয় জোড়ের দ্বিতীয় উপাদান, অর্থাৎ এই অনুযায়ী এটা হবে এক্স সমান এ আর এক্স সমান বি। এটা হচ্ছে ক্রমজোড়ের শর্ত বা ক্রমজোড়ের নিয়ম। ওয়াই সমান বি, অর্থাৎ ক্রমজোড়ের ক্ষেত্রে হচ্ছে প্রথম জোড়ের প্রথম উপাদান দ্বিতীয় জোড়ের প্রথম উপাদানের সমান, প্রথম জোড়ের দ্বিতীয় উপাদান দ্বিতীয় জোড়ের দ্বিতীয় উপাদানের সমান। এইটাই হচ্ছে ক্রমজোড়ের শর্ত। আমি অঙ্কে চলে যাচ্ছি, খ নাম্বার অঙ্ক, খ নাম্বার সমাধান করব। দেওয়া আছে a x minus c y square minus c square equal 0, a y minus c x। এখন ক্রমজোড়ের শর্ত অনুযায়ী পাই, ক্রমজোড়ের শর্ত অনুসারে পাই, ক্রমজোড়ের শর্তানুসারে পাই, শর্তানুসারে পাই, ক্রমজোড়ের শর্ত অনুসারে পাই হচ্ছে এই জোড়ার প্রথম উপাদান, অর্থাৎ এইটা হচ্ছে প্রথম, এটা যদি প্রথম হয়, এটা প্রথম হলে এটার প্রথম, এটার সমান হবে। তাহলে আমি লিখতে পারি, এই প্রথম আপনি লিখবেন না, আমি এখানে লিখছি a x minus c y, এই দ্বিতীয় যে জোড়টা সেটার প্রথম উপাদান হচ্ছে 0। আচ্ছা, আবার এটা হচ্ছে দ্বিতীয়, তাহলে এইটা সমান হচ্ছে এইটা। যেহেতু এক্স এর মান বের করতে হবে, তাহলে চলক লিখতে গেলে আমি এইটা সমান এটা লেখা যায় কথা, এটা সমান এটা লেখা একই কথা। আমি একটু এলোমেলো করে লিখি, অর্থাৎ লিখি a y minus c x equal a square minus c square। যদি কারো বুঝতে কষ্ট হয় তাহলে সরাসরি লিখি। আচ্ছা, এটা মুছে ফেলি, যদি সরাসরি লিখি এটা উল্টাইলেও হবে, তারপর আমি সরাসরি লিখি। এখানে যদি লিখি তাহলে a square minus c square, দ্বিতীয় উপাদান সমান হচ্ছে এই দ্বিতীয় জোড়ের দ্বিতীয় উপাদান, অর্থাৎ a y minus C x. এখন ক্লিয়ার? আচ্ছা, এইবার আমরা যেহেতু এক নং, এটার এক নং দিয়ে দিই, এক নং এর বাম পক্ষে এক্স ওয়াই আছে, এটারও এক্স ওয়াই বাম পক্ষে আনার চেষ্টা করি। তাহলে এটাকে বাম পক্ষে আনলে এই এ ওয়াই এই পাশে আনলে হচ্ছে মাইনাসের ওয়াই হবে, আর সি এক্স এই পাশে আনলে প্লাসের সি এক্স হবে। আর এদেরকে আমি ওই পাশে নিয়ে নিলে এটা সি স্কোয়ার হচ্ছে প্লাসের এই পাশে এসে হবে মাইনাসের, মাইনাস সি স্কোয়ার এই পাশে এসে হবে প্লাসের সি স্কোয়ার। এটাকে যদি একটু সাজিয়ে লিখি আমি, তাহলে লেখা যায় হচ্ছে C x minus A Y সমান C square minus A square. দেখেন তো ক্লিয়ার হয়েছে কিনা। আমি আরেকবার বলতেছি, দেখেন এটা দুই নম্বর সমীকরণ দিই বলতেছি হচ্ছে এটা ছিল আপনার এটা সমান এটা, প্রথম এবং দ্বিতীয় মুছে ফেলি, এটা সমান এটা হওয়ার কথা ছিল, এটা সমান এটা হয়েছে। লেখার পরে আমি দেখলাম এক নং সমীকরণ যদি এক্স এর মান বের করতে হবে, এক্স এর বাম পাশে প্রয়োজন, এটাকে আমি এই পাশে নিয়ে আসলাম, এ ওয়াই পাশে আসা প্লাস ছিল মাইনাস এসেছে, সি এক্স মাইনাস ছিল প্লাস এসেছে, আর এইগুলোর পাশে চলে গেছে, এ স্কোয়ার আগে ছিল প্লাস, এখানে মাইনাস রয়েছে, সি স্কোয়ার পাশে ছিল মাইনাস এর পাশে আসা প্লাস রয়েছে। এখন আমি এটাকে সাজিয়ে এটার মতো লিখছি, এক্স এর আগে লিখছি ওয়াই এর পরে লিখছি, অর্থাৎ plus C x minus Y, আর এটাকে আমি প্লাসের আগে লিখছি সি স্কোয়ার মাইনাসের স্কোয়ার, এইটুকু করছি। এখন আমার এক নং এবং দুই নং এই দুইটা সমীকরণ থেকে সমাধান করে আমার এক্স এর মান নির্ণয় করতে হবে। সমাধান আপনারা করতে পারবেন প্রতিস্থাপন, অপনয়ন এবং বজ্রগুণন যে কোনো উপায়ে। আমি এখানে অপনয়ন পদ্ধতি প্রয়োগ করব। আমার কাছে মনে হচ্ছে অপনয়ন পদ্ধতিটাই সবচেয়ে সহজ, সবচেয়ে সহজ। আমি এটা বোঝার জন্য এই পাশে আবার লিখি x minus cy equal 0 একটা সমীকরণ, আর একটা সমীকরণ হচ্ছে cx minus ay equal c square minus a square একটা সমীকরণ। অপনয়নের নিয়ম আমরা ক্লাস 8-এ পড়েছি, যদি কারো মনে না থাকে তাহলে আমি এখন যেভাবে করছি এইভাবে করলেও এই নিয়মটাই পড়েছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন। নিয়ম ছিল আমি প্রথমে দেখব এক্স এর সহগ উপরে হচ্ছে এ, নিচে হচ্ছে সি, ওয়াই এর সহগ উপরে সি নিচে এ। এখন দেখতেছি সহগ সেম, সহগ সেমই আছে, তাহলে যে কোনো একটা সহগ দ্বারা উপর নিচে গুণ করে দিলে হবে। এই বোঝানোটা অবশ্যই যদি অন্য একটা সংখ্যা দিয়ে বোঝাইতাম পরের অঙ্কতে ঠিকই ক্লিয়ার হয়ে যাবেন। সংখ্যা দিয়ে বোঝালে সহজ হয়, যে সংখ্যাগুলো ছোট হয় সাধারণত আমরা ওই সংখ্যা দিয়ে গুণ করি। অর্থাৎ যেহেতু এটার এক্স এর সহগ এ, এটার এক্স এর সহগ সি, তাহলে এই এক নং সমীকরণকে সি দ্বারা এবং দুই নং সমীকরণকে এ দ্বারা গুণ করলেই আমার অঙ্ক অপনয়ন পদ্ধতিতে সহজ হয়ে যাবে। অথবা ওয়াই এর সমীকরণ ছিল সি এ, সি এ ছিল, তাহলে আমি গুণ করতাম যদি ওয়াই বেস করতাম তাহলে এক নংকে এ দ্বারা দুই নংকে সি দ্বারা, দুই ভাবেই হবে। আমি এইভাবে করে যেটা লিখছি, মনে করেন ওয়াই দ্বারা করতেছি, ওয়াই এর সহগগুলো আমরা সেম একজাত বানাবো। অপনয়ন পদ্ধতির মূল এটা হচ্ছে মূল থিমটা হচ্ছে আপনার চলকের সহগ সেম বানায়া যোগ বা বিয়োগ করলেই একটা চলক ভ্যানিশ হয়ে যায়। চলকের সহগ সেম বানায়া প্লাস বা মাইনাস করলেই একটা সহগ অটোমেটিক, সরি, একটা চলক অটোমেটিক ভ্যানিশ হয়ে যায়, তখন আমরা একটা চলকের মান পাওয়া যায়। আর সেটা বানানোর জন্য আমাকে দেখতে হবে এক্স এর সহগ কারা এবং ওয়াই এর সহগ কারা। যদি এক্স এর এবং ওয়াই এর সহগ সেম হয়, এখানে যেমন সি এ, এস সি এবং সি এ, তাহলে যে কোনো একটা দিয়ে উপর নিচে গুণ করলে হবে। আর যদি এখানে থাকতো 2 3, এক্স এর সহগ 2 3, ওয়াই এর সহগ 5 4, আমি অবশ্যই বড়টাতে যাইতাম না, অবশ্যই ছোটটা দিয়ে গুণ করতাম। যেটা ছোট সেটা গুণ করবো, এটা পরেরটাতে বুঝবো। এখন এই অঙ্কের ক্ষেত্রে আমি মনে করেন সি দ্বারা 2 নংকে এবং এ দ্বারা 1 নংকে গুণ করি। এক নংকে এ দ্বারা এবং 2 নংকে সি দ্বারা গুণ করে, সি দ্বারা গুণ করে 2 নংকে সি দ্বারা গুণ করে 2 নং রোমান হরফে দিই, রোমান সি দ্বারা গুণ করে যোগ করি, গুণ করে যোগ করি, যেহেতু এরা একই চিহ্ন আছে তাহলে সরি, তাহলে বিয়োগ করতে হবে। একই চিহ্ন থাকলে অবশ্যই দুইটা মাইনাস মাইনাস, তাহলে এরা বিয়োগ করি। যদি ভিন্ন চিহ্ন থাকতো তাহলে যোগ করলে হতো। একই চিহ্ন আছে, এক নংকে এ দ্বারা, এক নংকে এ দ্বারা গুণ করতেছি, এ আর এ গুণ করলে এ স্কয়ার এক্স প্লাসে মাইনাসে minus A C Y equal 0। আচ্ছা, 2 নং হচ্ছে এটাকে তাহলে 2 নংকে সি দ্বারা গুণ করছি, এই যে এটা করতেছি 2 নংকে সি দ্বারা 1 নংকে এ দ্বারা, কেমনে পাইছি দেখছি আমি সহগগুলো চিন্তা করছি, এক্স এর সহগ কি কি আছে, ওয়াই এর সহগ কি কি আছে। যদি সহগের চিন্তা করার মধ্যে যদি যার সহগ কম হতো তার দিয়ে আমি গুণ করতাম, যেহেতু যার সহগ দুটো সহগ প্রায় সেমই এস সি এবং সি এ, তাহলে যে যা খুশি তাই করতে পারবেন। আপনি চাইলে এ দ্বারা এবং সি দ্বারা করতে পারতেন, আমি সি দ্বারা এ দ্বারা করতেছি, যেভাবে খুশি আপনি করতে পারবেন। তারপর হচ্ছে এখানে 2 নংকে সি দ্বারা গুণ করে সি সি গুণ করলে C square X minus C square X minus A C Y equal 0। এখন যদি আমি, ও সরি 0 নাই, পাশে আবার আছে, এখানে হচ্ছে আপনার সি স্কোয়ার স্কোয়ার, এটা সি দ্বারা গুণ করলে হচ্ছে 2 নংকে সি দ্বারা গুণ করি, তাহলে এটা হবে সি কিউব। সি রেখে দিই, গুণ করার দরকার নেই, যেহেতু এইখানে মান কাটাকাটি যাবে আমি জানি, রেখে দিলাম, সি দ্বারা গুণ করছি। এখন যদি যোগ করি না বিয়োগ করছি, বিয়োগ করছি, এটা হয়ে গেছে মাইনাস, এটা হয়ে গেছে মাইনাস, বিয়োগ করলে এটা হয়ে গেছে plus A square X minus C square X, তাহলে A square X minus C square X, আর এইটা একটা প্লাস একটা মাইনাস, দুটোই কাটা, কাটতে পারেন নাও পারেন, কাটা ঠিক না, আমি কাটা দেখাইলাম, মাইনাস করলে থাকে না, সমান শূন্য থেকে মাইনাস করলে মাইনাসের সি, অর্থাৎ minus C C square minus A square, এই ফলাফলটা থাকে। বা এখান থেকে যদি এক্স কমন নেই তাহলে থাকে হচ্ছে A square minus C square, এখানে যদি মাইনাসটা ভিতরে ঢুকাই দিই তাহলে সি ইন্টু মাইনাসের C square মাইনাস হচ্ছে প্লাস এ স্কোয়ার। আচ্ছা, এই পাশে মুছে ফেলি, মুছে ফেলে আমি এই পাশে করি, যেহেতু নিচে করা যেতে পাশে করা অবশ্যই ভালো। দেখেন পাশে করলে হচ্ছে আপনার এখান থেকে এক্স আর একটা লাইন করতে পারি চাইলে, বা এক্স রেখা যার মান বের করবো তার রেখা আর বাকি সবাই এই পাশে পাঠিয়ে দিব। যদি সাইড চেঞ্জ করি, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, গুণ থাকলে ভাগ হয়। এক্স এর সাথে এই রাশিটা গুণাকারে আছে, তাহলে এখানে সেটা ভাগাকার হবে, অর্থাৎ সি ইন্টু এটাকে যদি আমি একটু সোজাভাবে সুন্দরভাবে লিখি তাহলে স্কোয়ার আগে লিখতে পারি, মাইনাস এক্স স্কোয়ার লিখতে পারি। আর ভাগ করাম এই বিষয়টা এখানে ছিল গুণাকারে, এখানে এসে ভাগ হয়েছে, ভাগ হবে স্কোয়ার মাইনাস সি স্কোয়ার। তাহলে এটা হচ্ছে আপনার এরা এরা কাটা গেছে, বা এক্স সমান হচ্ছে পাইছি আমি সি, বা এক্স সমান হচ্ছে সি পাইছি। এক্স সমান সি পাইলে এখন আমার এক্স এর মানটা একটা সমীকরণে বসায় দিই, যে কোনো একটা সমীকরণ, আমি এক নং সমীকরণে বসাই, এক্স সমান সি এক নং এ বসিয়ে পাই, এক নং এ বসিয়ে পাই এক্স সমান সি এক নং এ বসাই, এক নং এ বসাইলে হচ্ছে S C minus C Y equal 0, বা এস সি ওই পাশে পাঠিয়ে দিই, তাহলে যার মান প্রয়োজন তারে বামে রেখে আর সবাই ডানে পাঠিয়ে দিই, সি সমান মাইনাস এস সি, এস এই পাশে ছিল প্লাস, এই পাশে এসে হচ্ছে মাইনাস, বা উভয় পক্ষ থেকে মাইনাস বাদ দিলে সি ওয়াই সমান এস সি, আমার মান প্রয়োজন শুধু ওয়াই এর, বা ওয়াই সমান এস সি ভাগ হচ্ছে সি, বা ওয়াই সমান হচ্ছে এ। এই হচ্ছে আমি এক্স এর মান পাইলাম সি, ওয়াই এর মান পাইলাম এ। সুতরাং নির্ণয় সমাধান, নির্ণয় মান, সমাধান চাই না মান চাচ্ছি, নির্ণয় মান x, y equal c, a। যারা দেখছেন ধন্যবাদ। আমি এখন গ নাম্বার অঙ্ক সমাধান করবো। নাম্বার গ, অবশ্যই আবারও রিপিট দেখেন প্রয়োজনে টেনে পিছনে টেনে। আমি এখন গ নাম্বার শুরু করতেছি। গ নাম্বারে বলা আছে, দেওয়া আছে হচ্ছে নাম্বার গ দেওয়া আছে 6x minus y, 13 equal 1, 3x plus 2y। বজ্রগুণনের sorry ক্রমজোড়ের শর্ত অনুসারে পাই 6x minus y equal 1। এটা একটা সমীকরণ বসাই দিই, এক নম্বর সমীকরণ। আর হচ্ছে আপনার এটাকে যদি আগে লিখি তাহলে লিখতে পারি 3x plus 2y equal 13, 13। 13 সমান 3x plus 2y যে কথা, আর 3x plus 2y সমান 13 একই কথা। চাইলে আমি এটা দুই লাইন লিখতে পারতাম, লিখলে এইভাবে লিখতে পারতাম যে 13 equal 3x plus 2y, বা এটা কি শুধু সাইড চেঞ্জ করে লিখলে হয়, তা বা এটা সমান এটা সমান এটা, অর্থাৎ এ সমান বি যে কথা, বি সমান এ একই কথা, যে যেটা লিখতে পারেন।
ক্লিয়ার? এগুলো মুছে ফেলি। এ সমান বি যে কথা, বি সমান এ একই কথা। এখন এই দুইটা সমীকরণ থেকে সমাধান করে এক্স ওয়াই এর মান বের করবো। আবারও আমি এখানে অপনয়ন পদ্ধতি প্রয়োগ করব। আমার অপনয়ন পদ্ধতিতে যে নিয়মটা হচ্ছে, আপনি দেখবেন খেয়াল করে, অপনয়ন পদ্ধতির নিয়ম হচ্ছে যখন আপনি অপনয়ন করবেন দেখবেন এক্স এর সহগ কারা, এক্স এর সহগ আছে 6 3, ওয়াই এর সহগ হচ্ছে 1 2। এখানে সবচেয়ে ছোট সহগ কারা, সবচেয়ে ছোট সহগ হচ্ছে 1 2, 6 কিন্তু অনেক বড়, তাহলে আমি এটা নেব না, নেব হচ্ছে 1 2। অর্থাৎ দুই নং সমীকরণকে, এটা হচ্ছে 1 নম্বর সমীকরণ, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ, অর্থাৎ 1 নং সমীকরণকে 1 দ্বারা এবং 2 নং সমীকরণকে 2 দ্বারা গুণ করব। আবার যদি আপনার এটা চাইলে এটা হইতে পারে, যদি আপনি এটা দিয়ে করেন অঙ্ক বড় হবে কিন্তু অবশ্যই কাজ হবে, সেটা হচ্ছে যদি 1 নংকে 3 দ্বারা এবং 2 নংকে 6 দ্বারা গুণ করেন তারপরে অঙ্কের সমাধান আসবে। এই প্রক্রিয়া করার মানে টার্গেট হওয়ার কারণ হচ্ছে আমরা অবশ্যই একটা সহগের, একটা চলকের সহগ সেম করব, তারপর প্লাস বা মাইনাস করলে আপনার হচ্ছে সেই সহগ চলকটা ভ্যানিশ হয়ে যাবে, তাহলে আমরা একটা চলক থাকবে তার মান পাবো। অপনয়ন পদ্ধতি ক্লিয়ার? অপনয়ন পদ্ধতি প্রথমে দেখব চলকের সহগগুলো দেখব, তারপর যে কোনো সহগ, যে সহগগুলো ছোট সাধারণত ওইটা নিয়ে কাজ করব। ছোট সহগের উল্টা পাবে অর্থাৎ 1 নম্বর সহগের 1 নম্বর সমীকরণের সহগ দ্বারা 2 নম্বরকে গুণ করবো এবং 2 নম্বর সমীকরণের সহগ দ্বারা 1 নম্বরকে গুণ করব। দেখি আমি এখন এখানে এটা যদি আমি ব্যবহার করি তাহলে এক নংকে 2 দ্বারা গুণ করে, 2 দ্বারা গুণ করে, 1 নংকে 2 দ্বারা গুণ করে, 1 নংকে 2 দ্বারা গুণ করে, 1 নংকে 2 দ্বারা গুণ করে, দেখেন যদি 2 নংকে 1 দ্বারা গুণ করি তাহলে কোনো পরিবর্তন হবে না, শুধু বলে দেই যে 2 নং যোগ করি, যোগ করবো কেন, একটা প্লাসের আছে একটা মাইনাসের আছে, 2 নং এর সাথে যোগ করি, এর সাথে 1 নংকে 2 দ্বারা গুণ করে 2 নংয়ের সাথে যোগ করে, 1 নংকে 2 দ্বারা গুণ করে, 1 নংকে কি লিখলাম এটা, 1 নংকে 2 দ্বারা গুণ করে, 2 দ্বারা গুণ করলে 6 12x plus মাইনাসে মাইনাস 2y equal 2। আচ্ছা 2 নংকে 2 নংয়ের সাথে যোগ করে, 2 নং হচ্ছে 3x plus 2y equal হচ্ছে 13, যোগ করলে 3 আর 12 x 15x, দুইটা y আর দুইটা প্লাস আর দুইটা মাইনাস দুইটা কাটা, 13 আর 2 15, বা x equal 15 by 15, বা x equal হচ্ছে 1। x এর মান যে কোনো একটা সমীকরণে বসাই দিই, x এর মান আমি যদি 2 নং এ বসাই, x এর মান 2 নং এ বসাই, 2 নং এ বসিয়ে পাই, x এর মান যদি 2 নং এ বসিয়ে পাই, x equal হচ্ছে আপনার 1, তাহলে 3x, 3 into 1 plus 2y equal হচ্ছে আপনার 13, বা 2y equal 3 একে 3, 3 এর পাশে আসা এখানে আছে প্লাস এর পাশে মাইনাস হবে, 13 মাইনাস 3 বা 2y equal হচ্ছে আপনার 10, বা শুধু y equal y এর সাথে 2 গুণাকার আছে, এর পাশে গিয়া কি হবে? ভাগ হবে, বা y equal 5। সুতরাং নির্ণেয় মান x এর মান পাইছি হচ্ছে আপনার 1, y এর মান পাইছি 5। নির্ণেয় মান x comma y equal, x comma y equal 1 comma 5। Answer. যারা এতক্ষণ ক্লাসের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যে কোনো পরামর্শ, যে কোনো চাওয়া, যে কোনো বিষয়ে সমাধান লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।